গার্মেন্টস কর্মীর মোবাইল চুরি যাওয়ার পর অভিযোগের ভিত্তিতে উদ্ধার কার্যক্রমের সূত্র ধরে চট্টগ্রামে দুটি আইফোন সহ একশো আটচল্লিশটি মোবাইল উদ্ধার করেছে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা পুলিশ বন্দর। এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়।
চৈতন্যগলি কবরস্থানের পাশে গনি বেকারির পাশে ইয়াসিন ভিলা আছে।
গতকাল বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে নগরের কোতোয়ালি থানাধীন পুরাতন রেল স্টেশন এলাকার হকার মার্কেটসের গলির ভিতর থেকে প্রথম দফায় আটচল্লিশটি এবং চৈতন্য গলির ইয়াসিন সাহেবের বিল্ডিং থেকে দ্বিতীয় দফায় আরও একশোটি মোবাইল, দুইটি এস এল আর ক্যামেরা সহ তিনজনকে গ্রেফতার করা হয়। আজ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করে পুলিশ। তবে এর মধ্যে কিছু কিছু ফোনের আইএমইআই এর তথ্য পাওয়া গেছে, বাকি ফোনগুলো এখনও লক খোলা যায়নি। গ্রেপ্তার আসামিরা হলেন কিশোরগঞ্জের কাটিয়ারির মৃত খসরু মিয়ার ছেলে মোহাম্মদ সোহেল মিয়া, সন্দ্বীপের হারামিয়া ইউপির মোহাম্মদ আবুল খায়ের ছেলে মোহাম্মদ আব্দুল হাকিম প্রকাশ রাকিব ও মোহাম্মদ ইয়াসিন। ডিবি পশ্চিমের ডিসি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানান, জড়িতরা সবাই চট্টগ্রাম শহরের বিভিন্ন মোবাইল চোর চক্রের সদস্যদের সাথে সম্পৃক্ত।
বিভিন্নভাবে কাজ করে, ডিজিটাল প্রযুক্তি, ম্যানুয়াল প্রযুক্তি সবকিছু ইউজ করে গতকাল রাতে আমাদের টিমটি কোতোয়ালি থানা এলাকা পুরাতন রেল স্টেশনের সামনে, পুরাতন হকার্স মার্কেট আছে এখানে জিআরপি থানার সামনে, সেখান থেকে পেশাদারি মোবাইল চোর চক্রের ছিনতাইকারী চক্রের সদস্য সোহেলকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে আটচল্লিশটি মোবাইল উদ্ধার করে এবং সেখানে আমাদের সেই নীরব একদম অসহায় সেই ভিকটিম আকবরের মোবাইলটি পাওয়া যায়। তার অভিযোগের যে আইনি নাম্বারটা ছিল সেই আইনি নাম্বারটা আমরা শনাক্ত করি, সেই মোবাইলে আমরা উদ্ধার করি। মোট আটচল্লিশটি মোবাইল আমরা সোহেলের কাছে কাছ থেকে উদ্ধার করি। তারপর ওর সাথে কথা বলে ওর কাছ থেকে আরো তথ্য নিই। তথ্য নেওয়ার পরে আমাদের অফিসাররা আবার অভিযানে বের হয়ে যায়। চৈতন্যগলি কবরস্থানের পাশে গনি বেকারির পাশে ইয়াসিন ভিলা আছে একটা, এটা পাঁচতলা থেকে যেখানে ওর বাসা, সেখান থেকে আমরা আরো দুজনকে গ্রেপ্তার করি। এবং মজার ব্যাপার হচ্ছে ওই দুজন একটা ব্যাগে করে একশোটি মোবাইল ফোন নিয়ে এসেছে তার কাছে বিক্রি করবে।
আমরা ওই দুজনকে গ্রেপ্তার করি, একজনের নাম রাকিব, একজনের নাম ইয়াসিন। সেখানে একশোটি মোবাইল ফোনের পাশাপাশি আমি দুটি আমরা দুটি এসএলআর ক্যামেরাও উদ্ধার করি, অত্যন্ত দামি। মোট একশো আটচল্লিশটি মোবাইল ফোন, যার মাঝে দুটি আইফোন আছে, বিভিন্ন ব্র্যান্ডের ভিভো, অসাম, এলজি, তারপরে বিভিন্ন আধুনিক আমাদের অপো, রিয়েলমি, রেডমি, এসব ব্র্যান্ডের মোবাইল ফোন এখানে আছে। প্রথম যে আসামি আমরা গ্রেপ্তার করি সোহেল, তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় এবছর ফেব্রুয়ারি মাসে আরেকটা মোবাইল চুরি সংক্রান্ত মামলা আছে। সে পেশাজীবী চোর, আর বাকি দুজনও তাদের সাথে সংশ্লিষ্ট। প্রথমজন সোহেলের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, দ্বিতীয় জন রাকিব তার বাড়ি সন্দ্বীপ, তৃতীয় জন ইয়াসিন তার বাড়ি ফেনী। তারা বিভিন্ন ধরনের চোরকে তারা লালন পালন করে। তাদের মুখ থেকে আমরা আরো কিছু চোরের সন্ধান পেয়েছি। তদন্তের স্বার্থে আমরা নামগুলো প্রকাশ করছি না, আমরা ধরব, তাদেরকে ধরব। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের একেবারে নির্দেশনায় আমরা এই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের জনসাধারণকে এইসব চোর ছিনতাইকারী থেকে ইনশাআল্লাহ মুক্ত করব। এটা আমাদের কমিটমেন্ট। প্রত্যেকটা চোরকে আমরা খুঁজে খুঁজে বের করব। একটি মোবাইল ফোন শুধু ছোট্ট একটি ডিভাইস না, এটি একটি ছাত্র, একটি পেশাজীবী, একটি মা, একটি বাবা, একটা বন্ধু, ভাই বোনের আবেগের বিষয়, প্রয়োজনের অনুষঙ্গ। আমরা এই জায়গাটি মাথার মধ্যে রাখব এবং আমরা অবশ্যই প্রত্যেকটা চোরকে, প্রত্যেকটা ছিনতাইকারীকে, প্রত্যেকটা অপরাধীকে খুঁজে খুঁজে বের করে আমরা আদালতে উপস্থাপিত করব। আপনাদের মাধ্যমে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে জনসাধারণের প্রতি, যারা মোবাইল কিনতে যাবেন দয়া করে মোবাইল কেনার সময় মোবাইলের সংশ্লিষ্ট মালিকানা ডকুমেন্ট, অফিসিয়াল মোবাইল কিনবেন, প্রয়োজনীয় কাগজপত্র দেখে কিনবেন, মালিকানা নিশ্চিত করবেন। প্রায়শ দেখা যায় একটা চোরাই মোবাইল সাধারণ একটা ছেলে বা মেয়ে ছাত্র অল্প দামে কিনে কিছুদিন পরে পুলিশ তার বাড়ি থেকে হানা দেয়, কারণ সেই মোবাইল হয়তো ডাকাতি কাজে ইউজ হয়েছে অথবা মার্ডার ইউজ হয়েছে, তখন সেই ছাত্র বা ছাত্রী ভাই বোনরা বিপদগ্রস্ত হয়। সেই জন্য অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, কোনোভাবেই যেন এই ধরনের সস্তা লোভে ফাঁদে পা না দেয়, সস্তায় মোবাইল কিনতে গিয়ে যেন বিপদগ্রস্ত না হয়। আরেকটি বিষয় হচ্ছে, যারা মোবাইল বিক্রি করেন তাদের প্রতি আমাদের কড়া হুঁশিয়ারি। আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একদম কড়া হুঁশিয়ারি, যে কোনো মোবাইল বিক্রেতা, যে কোনো দোকানে আমরা যদি কাগজপত্র বিহীন, যথাযথ মালিকানাবিহীন, ডকুমেন্টবিহীন কোনো মোবাইল পাই, সেটাকে আমরা চোরাই মোবাইল হিসেবে গণনা করব। কারণ তার এই মোবাইলটি বিভিন্নভাবে তার কাছে এসেছে এবং এই মোবাইলটি আরেকজন নিরপরাধ ছেলে বা মেয়ে ব্যবহার করে বিপদগ্রস্ত হবে, এটা আমরা হতে দিতে পারব না।
আজকে আমরা যে মোবাইলগুলো উদ্ধার করলাম, একশো আটচল্লিশটি মোবাইল ফোন, দুটি আইফোন সহ দুটি এসএলআর ক্যামেরা, আমরা মাননীয় পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত সংবেদনশীল আগে বলেছি, স্যার কালকে আমাকে বলেছেন প্রত্যেকটি মোবাইল ফোন আমরা ফেরত দিতে চাই, আমরা গ্রাহককে ফেরত দিতে চাই, প্রকৃত মালিককে ফেরত দিতে চাই। এই ডিভাইসগুলো মোবাইল ফোনের ক্যামেরার যারা প্রকৃত মালিক আছে, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, প্রত্যেকে তাদের যথাযথ কাগজপত্র নিয়ে, এনআইডি নিয়ে এবং যার ফিঙ্গারপ্রিন্ট আছে পাসওয়ার্ড সে আসবে, পাসওয়ার্ড নিয়ে আগামী আজকে হচ্ছে উনিশ তারিখ, বিশ, একুশ, একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ এই তিন দিন আমাদের ডিবি বন্দর কার্যালয়ে উপস্থিত হবে সকাল দশটা থেকে সারাদিন আমাদের একুশ বাইশ তেইশ মনসুরাবাদ ডিবি কার্যালয়ে উপস্থিত হবে। এই তিন দিন আমরা ওনাদের সাথে কথা বলবো। আমাদের কাছে আদালতে প্রেয়ার দেওয়ার জন্য ফরম্যাট থাকবে, ওনাদেরকে আমরা কোনোভাবে কষ্ট দিতে চাই না। আদালতে গিয়ে এটার জন্য আবেদন করতে হবে, আদালত মঞ্জুর করলে এটা ফেরত দেবে, আমরা সেই কষ্ট ওনাদেরকে দেবো না। এমনি ওনারা কষ্টে আছে। আমাদের অফিসে ওই ফর্মটা, দরখাস্তটা প্রিন্টেড থাকবে, ফাঁকা থাকবে, আইনি নাম্বার, মোবাইল সেট নামটা, ওনারা গিয়ে পূরণ করে স্বাক্ষর করে দিয়ে আসবেন। আমরা আদালত প্রেরণ করে অর্ডার নিয়ে ওনাদেরকে ফোন করে মোবাইলটা আমাদেরকে বুঝিয়ে দিতে চাই। এই দায়িত্বটুকু আমরা পালন করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের অফিসার ফোর্স যে কষ্ট করে কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই এবং তাদের এই অর্জনটুকু তখনই পুরো সফল হবে যখন আমাদের মোবাইলগুলো কাঙ্ক্ষিত ব্যক্তি ফেরত পাবে, যখন প্রকৃত মালিক আমাদের ভাই বোন ছাত্রছাত্রী তাদের মোবাইল ফোনটি হাতে পেয়ে হাসি মাখা মুখে আমাদেরকে ধন্যবাদ দিবেন, তখনই আমরা আমাদের কার্যক্রমকে সফল হিসেবে গণ্য করব। আমরা।